কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমার ভিডিও করতে এখন আর একটু ভালো লাগছে না আজকে। কেন বলো তো? শরীরটা ঠিক খারাপ বলবো না, আবার ভালোও বলবো না। কারণ বলছি রোজ দিনই তোমাদের যে আমার পেটটার মধ্যে কেমন একটা ব্যথা ব্যথা, মানে কি পেট ব্যথা, মানে পেটটা কামড়াচ্ছে। তার মধ্যে কোনো দিন কয়েকবার হচ্ছে, কোনো দিন ঠিকঠাকই হচ্ছে, এরকম আর কি। এবার মা শুনে বলছে যে হয়তো আমাশা বা এরকম কোনো কিছু একটা পেটের প্রবলেম হচ্ছে বলে গরমটা, মানে ওয়েদার চেঞ্জের সময় তো এখন, মানে ঠান্ডা থেকে গরমের মধ্যে আমরা ঢুকছি, তার জন্য হয়তো আর জল টলগুলো কম খাওয়া হচ্ছে, তাই জন্য হয়তো তোর এরকম হচ্ছে। কিন্তু তার জন্য আমি মেট্রোজেল খাচ্ছি, তাতেও সে পেট ব্যথাটা কামড়ানোটা কমছে না। কিন্তু আর একটা কথা হলো, আমি কিন্তু খাওয়া দাওয়া একদম মানে বুঝে শুনে খাচ্ছি না, ভেবো না যে এই মানে কি বলবো হালকা পাতলা এরকম কিছু নেই। নর্মাল যেগুলো বাড়িতে রান্না হয় সেগুলো, খুব তেল মশলা না হলেও সেরকমই নর্মাল রান্না বান্না খাচ্ছি। মা বলছিল তো পেঁপে কাঁচকলার ঝোল দু একদিন খেয়েছি, তাতেও কমেনি, তাতেও হয়ে যাচ্ছে দেখছি। দু একদিন চারা মাছের ঝোল পেঁপে কাঁচকলা দিয়ে পাতলা করে বেশ টেস্টিও লাগছিল। এই গরম এখন এই গরমের সময়টা আসছে, এই সময়টা কিন্তু পাতলা মাছের ঝোল খেতে খুব ভালো লাগে। তা সেরকম করেছিল, কিন্তু তাতেও আমার কমছে না। এটা কী হয়েছে বলো তো? মানে শরীরের মধ্যে এমন একটা কিছু হয়েছে, মানে পেটের মধ্যে আর কি, পেটের মধ্যে একটা কোনো গন্ডগোল গোলযোগ বেঁধেছে, সেইটা আমি মীমাংসা করতে পারছি না। ওর গোলযোগটা কোথায়? তাই মা বলল যে একটু ডাক্তার দেখিয়ে নেওয়ার জন্য, পেটটা এরকম সমস্যা দিচ্ছে। অনেকেরই শুনছি জ্বর আর এই পেটের সমস্যা, কিসের থেকে হচ্ছে জানি না। কেনা জল খাই তারপরও এরকম, মেট্রোজেল খাচ্ছি তারপরও এরকম, আর কি করবো বলো? এক এক সময় ভাবছি কি, মানে নিজে থেকে যেটুকুনি ডাক্তারি করা যায়, নিজে থেকে ভাবছি মানে পেটটা এরকম হচ্ছে তাহলে গ্যাসের ওষুধ খাই, গ্যাসের ওষুধ খাচ্ছি, তারপরেও দেখছি হচ্ছে। বিরক্ত হয়ে গেছি আমি। বিরক্ত হয়ে মা বলল এখন আর চিন্তা ভাবনা করে লাভ নেই, তাহলে সব কিছু খেয়ে যা, যতদিনে কমবে কমবে, আর না হলে চ ডাক্তারখানায় নিয়ে যাই। আমার সত্যি কথা বলতে ডাক্তারখানা মানে আমার ঠিক দাদুর মতন হয়েছি, ডাক্তারখানা বেশি গেলে আমার খুব বিরক্ত লাগে, এক কারি করে ওষুধ দিয়ে দেবে। ওষুধ খেতে মানে আগে ছোটোবেলায় আমি ওষুধ খেতে যা ভালোবাসতাম, মানে কী বলবো লজেসের মতন, মানে লজেসটাও তো ভালোবাসে না মানুষ। কিছু হলেই মাকে বলতাম চলো ডাক্তারখানায় যাব, গিয়ে ওষুধ নিয়ে আসি, ওষুধ খেলে আমি ভালো হয়ে যাব, সে যে যা হোক। একটুখানি যদি মানে পেট ব্যথা কেন, যে কোনো জ্বর জ্বালা ঠান্ডা লাগা, কোনো একটু জায়গায় একটু লেগেছে, দুম করে হয়তো লেগেছে, আর বাচ্চাদেরকে তো আর্নিকা খাওয়ালে কমে যায় ব্যথা ট্যাথা। আমার তখন ছোটোবেলায় মনে হতো ডাক্তারখানায় গেলে তবেই কমবে, ওই মা হয়তো আর্নিকা দিচ্ছে তাও কমছে না, মানে আমার মনের দিক দিয়ে আমি কী বলবো, মনে শান্তি হচ্ছে না যতক্ষণ না ডাক্তারের কাছে যাবো। আর যেদিনকার ডাক্তারের কাছে গেলাম, মানে আজকে গেছি, তার পর মুহূর্ত থেকে আমার সব কমে গেছে। এর ওষুধ ফষুধগুলো কিনতে হয় না, তখনকার দিনের ব্যাপারটা আলাদা ছিল আর এখনকার দিনের ব্যাপারটা আলাদা। ওই সব মিলিয়ে ঝুলিয়ে এখন বুঝতে শিখেছি যে এরকম বললেই ধুমধাম করে ডাক্তারখানায় চলে গেলেই তো আর হলো না। ডাক্তারখানায় যাওয়া মানে একটা বিশাল ধাক্কা বলতে পারো। ডাক্তারের ফিস আছে, ওষুধ, তারপরে এক কারি ওষুধ দিয়ে দেবে এই, আর এই টেস্ট ওই টেস্ট সেই টেস্ট, পেটে এরকম হচ্ছে শুনলে কয়েকদিন ধরে ব্যাস, তারপরে কী টেস্ট ফেস্ট দিয়ে দেবে এক কারি। ওই জন্য সেই জন্যই আর যাচ্ছি না। আমি মাকে বললাম থাক না, হচ্ছে হোক, আমি তো এখন বাড়িতেই আছি, সেরকম তো আর এ করছি না, তা চলো যা হবে দেখা যাবে। তার মধ্যে হাঁটুটা ব্যথা, হাঁটুটা খুব মানে ডাক্তার দেখালাম কিন্তু কমেনি। তোমার ব্যথার মলম দিয়েছে, এটা লাগানো হচ্ছে না। একবার মায়ের সামনে বললে বলবে সেঁকও দিস না আর ওই ব্যথার ওষুধটাও লাগাস না, তোর কি কমবে? কমবে না। যাই হোক, ঠান্ডা এমনি ভালো ছিল, কিন্তু গরমই সত্যি ভালো। আগে ভাবতাম ঠান্ডাই খুব ভালো, না গো ঠান্ডার সময় ভালো লাগে না, বিরক্ত, কুঁড়েমো ধরে যায়। আর এই সময়টা মনে হয় যেন একটু বেরোই, অনেকটা সময় পাওয়া যায়। ঠান্ডার সময় একটু সময় পাওয়া যায় না, বেলা কি তাড়াতাড়ি পড়ে যায়। এখন দেখো 4:34 হয়ে গেছে, তাও দেখো মানে রোদ একদম ঠাটা পড়া রোদ বাইরে, দেখতেই পাচ্ছ যে পর্দার মধ্যে রোদ পড়েছে। তো চলো একটুখানি শুয়ে পড়বো, এই ভিডিওটাই তোমরা আজকে পাবে। ভালো থেকো সবাই, সাবধানে থেকো, এটাই বলবো আমার যারা প্রতিদিনের দর্শক, যারা আমার প্রিয় মানুষেরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। নিজে ভালো থাকলে তাহলে নিজের পরিবারকে ভালো রাখতে পারবে, তাই না? ভালো থেকো কিন্তু সবাই।